ফেসবুক আর মেসেঞ্জারে নিয়ে আমি একটা কথা কই আর কি, কারণ ফেসবুক আমি চালাই আর আমি হলো সিঙ্গেল এক। তারপরে কেউ কোনো মায়া যদি মেসেজ দেয়, মেসেজ দেওয়ার পরে আমার তো শরীর শরীরে চুলকায় মায়ের মেসেজ দেওয়ার লাইগা, আমিও তাড়াতাড়ি তাড়াতাড়ি মেসেজ দিই। মেসেজ দেওয়ার পরে মায়া মায়ের লগে দুই এক মিনিট কথা কওয়ার পর ওই মায়া আমার জিগায়, তোমার কি বিকাশ আসেনি? আমি কে রে বা, আমি কি বিকাশে চাকরি করি নাকি? পরে কয় আমারে কিছু টাকা পাঠাও, আমার ওটা হইছে, আমার এটা হইছে। এখন আমার লোকই হয় নাকি অন্য কোনো পোলাপাইনের লোক হয়, আমার মাথা খেলেন। মানে দুই একটু কথা কওয়ার পরে কয় মেসেজ তোমার বিকাশ আছে নাকি? আমি আজকে একটা ওই যে ড্রপে কমেন্ট কমেন্ট একটা থাকে না, ওই ড্রপে আর কি লেখা ছিল আর কি কফি অর টি। তারপর আমি ওই জায়গায় লেখছি কি, কারণ আমার মায়া কোনো মায়ার মেসেজ দেখলে আমি চুলকায়। তারপর আমি কি করছি, ওই জায়গায় আমি লেখছি যে ব্ল্যাক কফি। অ্যান্ড ওই মাইয়া লাইক প্রথমে লাইক দিছে, আমি কই লাইক দিছে লাইক দিছে সে সমস্যা নাই। এরপর একটু পরে আমার কোনো কথা হয় না, এই মায়ের কোনো কথাই হয় না আমার। এই মায়া আমার জিগায় কি তোমার বিকাশ আছে? যদি বিকাশ থাকে তুমি আমার পঞ্চাশ টাকা পাঠাও। আরে ভাই আমি হইলো, আমি তো বাংলাদেশে থাকি না রে ভাই, আমি তো বিদেশ থাকি, আমি একটু আমি হইলো প্রবাসী, আমি কামলা খাটি মাইনষের। আমার বিকাশ থাকলেও কোনো কাম হইব না, আর পঞ্চাশ টাকা বিকাশে কেউ পাঠায় না। আর আমি জীবনও কোনো মায়ের বিকাশে টাকাও পাঠাই নেই, পাঠামও না। আমার টাকা তো এত গাবায় না যে মাইয়া খালি কইছে আমি মায়ের খালি বিকাশে টাকা পাঠাই দিব। এই কারণ কেউ যদি মায়া যদি কেউ যদি হুনো ফেসবুকে যদি কোনো মায়া যদি হুইনা থাকে আমার কথাগুলা মাইন্ড করো না, একটু তোমরা ভালো হয়ে যাও গা। এরকম এরকম পোলা বানায় দেখা খালি বিকাশ বিকাশ করো না, ভালো হয়ে যাও।